বর্তমানে আমাদের আনন্দপুর সোসাইটিতে প্রায় 2500-র মতো সদস্য রয়েছে। এর মধ্যে আমাদের বাৎসরিক ডিপোজিট 2.75 ক্রোর, অর্থাৎ 2 কোটি 75 লক্ষ টাকা। আমাদের এসএইচজি মহিলা দল রয়েছে 38খানা, তার মধ্যে 20খানা মহিলা দল যারা লোন নিচ্ছেন, লোনের পরিমাণ প্রায় 18 লক্ষ টাকা, আর উনাদের ডিপোজিটের পরিমাণ প্রায় 11 লক্ষ টাকা। এছাড়া আমাদের কেসিসি মেম্বার্স রয়েছে প্রায় 1150 জন, এর মধ্যে লোন মেম্বার রয়েছেন 721 জন। টোটাল লোনের পরিমাণ 2.6 ক্রোর। এবং আদার্স কিছু কিছু লোন আছে, যেমন এনএসসি, কেভিপি, বিজনেস লোন এবং লোন এগেনস্ট ডিপোজিটার, এদের লোনের পরিমাণ রয়েছে 50 লক্ষ টাকা। আমাদের সমিতির লক্ষ্য আছে আগামী দিনে আমরা এসএইচজি লোনটাকে, দলটাকে 38 থেকে বাড়িয়ে 50-52 করার চেষ্টা করব। আর লোনের পরিমাণ যেটা রয়েছে 18 লক্ষ টাকা, ওটাকে বাড়িয়ে আমরা 30 লক্ষ টাকা করার চেষ্টা করছি।
গ্রাহক পরিষেবা কেন্দ্র বা সিএসপি কবে চালু হবে?
হ্যাঁ, আমাদের সিএসপি চালু হয়েছে নিয়ার অ্যাবাউট প্রায় 1.5 বছর আগে, এবং আমাদের ইচ্ছে আছে এই বছরে আমরা নেট ব্যাংকিংটাকে চালু করব।
আমরা দেখেছি যে বিভিন্ন সমিতিতে কখনো টেলারিং বা জুয়েলারি বা বিভিন্ন রকম ট্রেনিং হচ্ছে, আপনারা কি ভাবনা চিন্তা করছেন এইসব নিয়ে?
হ্যাঁ, আমরা মহিলা দলের সাথে আমাদের বর্তমান বছরে অডিট রিপোর্টটা আসার পর আমরা 38খানা দলকে নিয়ে আমরা একবার বসবো। উনাদের সাথে কথা বলার পর উনারা যে প্রোগ্রামটা করতে চাইবেন, যেই হাতের কাজটা করতে চাইবেন, সেটাকেই আমরা প্রায়োরিটি দেবো। তো যতদিন আমরা তো 2024-এর 16ই মার্চ আমরা দায়িত্ব গ্রহণ করেছি, আমাদের এই বছর এক মানে আর্থিক অডিট রিপোর্টটা না আসা পর্যন্ত আমরা ওই মিটিংটাকে পেন্ডিং করে রেখেছি। অডিট রিপোর্টটা আসার পরই আমরা স্বসহায়ক দলের সাথে বসে বিস্তারিত আলোচনা করব।
আমরা দেখেছি যে বিভিন্ন সমিতিগুলো তাদের গ্রাহক যে সমস্ত এরিয়ায় রয়েছে তাদের সন্তানরা যাতে পড়াশোনা ভালো করে বা উৎসাহ পায়, তাদেরকে একটা ফলাফলের ভিত্তিতে মাধ্যমিক কোনো সম্বর্ধনা দেওয়া হয়, এরকম কি আপনাদের কোনো কিছু হয়?
হ্যাঁ, আমাদের আনন্দপুর সোসাইটিতে বিগত 20 বছর থেকে আমাদের এরিয়ার এইচএস এবং মাধ্যমিকে যারা প্রাপ্ত নম্বর সর্বোচ্চ নম্বর পায় তাদেরকে আমরা একটা সংবর্ধনা দিই। এবং আমাদের ইচ্ছে আছে যে আগামী দিনে যে এর বাইরেও যদি ধরুন ক্লাস 7-এ যে একটা বৃত্তি টেস্ট হয়, ক্লাস 8-এ একটা বৃত্তি হয়, 9-এ হয়, যদি আমাদের মেম্বার্সদের কোনো পুত্র বা কন্যা যদি এইভাবে বৃত্তি পায় তাকেও আমরা সংবর্ধনা দেবো চিন্তা ভাবনা রেখেছি।
সবার আগে কোন কাজগুলি করতে পারলে আপনারা এই বোর্ডের সদস্য হিসাবে খুশি হবেন?
দেখুন, সবার আগে আমরা চাইবো আমাদের আমানতকারীদের হাতে যেন পর্যাপ্ত পয়সা থাকে। এবারে যে কোনো সোসাইটির ক্ষেত্রে কি হয় যে ব্যাংকে ওনারা সর্বোচ্চ পয়সাটা জমা রাখেন, একটা 0.5% আমাদের সোসাইটিতে রাখেন। তো সেই জায়গাতে আমাদের লক্ষ্য থাকবে 10 টাকার ওনারা 9 টাকা ব্যাংকে রাখুন, 1 টাকা আমাদের সোসাইটিতে রাখুন। এবং আমরা সোসাইটিতে এনি টাইম আমরা পরিষেবা দেওয়ার চেষ্টা করছি এবং সোসাইটির যদি আমানত না বাড়ে তাহলে আমরা আমাদের এরিয়াতে আমরা উন্নয়ন করতে পারবো। আমরা একটু আমানত বাড়ানোর দিকে একটা চিন্তা ভাবনা করছি।
আপনার কোনো প্রশ্ন?
আমার নাম ছন্দক মাইতি, আমি বর্তমান আনন্দপুর সোসাইটির সেক্রেটারি।
বলুন।
এক বছরের মধ্যে আমরা আমাদের বিওডিদের মাধ্যমে, প্রচার মাধ্যমে হচ্ছে ওই সেভিংস এবং হচ্ছে রেকারিং কিছু বৃদ্ধি ঘটিয়েছি এবং যেটা আলোচিত হলো যে আমরা বিজনেস লোন এবং স্বসহায়ক দলের লোন দেওয়ার ফলে এতে আর্থিক সচ্ছলতা অনেকটা বেড়েছে। সমিতির আগের কিছুটা যে দুর্বলতা ছিল অনেকটা দুর্বলতা কাটিয়ে এখন আমরা এখন মানে ভালোর দিকে আছি এবং এটা আগামী দিনে আরও সাফল্যের দিকে আমরা বিওডির মেম্বাররা যারা আছি সবাইয়ের উদ্যোগে এটা যারা আরও অগ্রগতি হয় সেই প্রচেষ্টা আমরা আলোচনার মাধ্যমে এগিয়ে নিয়ে যাব, এই আমাদের অঙ্গীকার।
যাতে আরো বেশি বেশি স্বসহায়ক দল হয় তার জন্য আপনাদের কি পরিকল্পনা রয়েছে?
সেটা আমরা প্রচারে রাখবো, এই অডিটের পরে আমরা বিভিন্ন আলোচনার দিকে স্বসহায়ক দল কী করে মেম্বার করা যায় বা এই সমিতির আমরা নতুন মেম্বার শুরু করেছি, কিছু মেম্বার আমাদের সংযুক্ত হয়েছে, এরকমভাবে আলোচনার মাধ্যমে আমরা অগ্রগতি ঘটাবো।
আপনার নাম এবং কোন পদে রয়েছেন?
আমার নাম শচীন্দ্র সামন্ত, আমি আনন্দপুর সমবায় সমিতির চেয়ারম্যান।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে। বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।